প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি এই একটা ডাল। ডালটার নাম হচ্ছে খেসারি ডাল। অনেকে মাসকলাই বলে, কিন্তু আমাদের দক্ষিণ অঞ্চলে খেসারি বলে। এটা খেতে ফালানোর জন্য প্রস্তুত করা হয়েছে। সবেমাত্র ভিজিয়ে মাত্র উঠিয়ে রাখছি। এটা প্রস্তুত করতে প্রথমে এই ডালটাকে রোদে শুকানো হয়েছে। রোদ থেকে উঠিয়ে এক রাত্র নিষেধ দেওয়া লাগছে। তারপরে পুরা 24 আওয়ার্স ভিজিয়ে রাখছি। দেন আজকে সকালে এটাকে উঠিয়ে মাত্র এভাবে রাখছি। এখন এই রকমের আরও 10-12 ঘন্টা রাখবো, তারপর খেতে বা মাটিতে ফালাবো। এখন শহরকেন্দ্রিক মানুষ এগুলো তো এখন ভুলেই গেছে, চিনেই না। ধন্যবাদ সবাইকে।